তৈরি হচ্ছে মুর্শিদাবাদের নতুন বাস টার্মিনাস। হ্যাঁ, এবার পাঁচগ্রামে তৈরি হচ্ছে নতুন বাস স্ট্যান্ড। দেখতেই পাচ্ছেন পাঁচগ্রাম মোড়ে চলে এসেছি, সমস্ত দোকানপাট বস্তি সবগুলোকে ভেঙে একদম দেখতে পাচ্ছেন পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই জায়গায় গড়ে উঠবে নতুন বাস স্ট্যান্ড। চলুন আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের জানাবো। এই যে রোড, এই রোডটি হচ্ছে একদমই সেই কুলি খড়গ্রাম শেরপুর পাঁচগ্রাম হয়ে চলে যাচ্ছে চেকপোস্ট হয়ে সেই নলহাটি রামপুরহাটের দিকে, আর ওইদিকে মোড়গ্রাম। আগামী দিনে এই বাস স্ট্যান্ড থেকেই বিভিন্ন প্রান্তে চলে যাওয়া যাবে, এখান থেকেই পাওয়া যাবে বাস। তো আমরা বহরমপুর থেকে পাঁচগ্রাম যাচ্ছি এবং পলসন্ডা থেকে একদমই এই পাঁচগ্রাম যাওয়ার যে রাস্তা, এই হচ্ছে সেই বসিয়া বিল, এবং এই বসিয়া বিলের অসাধারণ ভিউস আপনারা দেখতেই পাচ্ছেন। চারিদিকে প্রকৃতি একদমই পুরো মনোরম দৃশ্য।
আপনারা আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে বেঙ্গল টপ ব্লগের ভিডিওতে স্বাগতম। আজকে চলে এসেছি মুর্শিদাবাদের পাঁচগ্রাম। পাঁচগ্রাম নাম আপনারা শুনেছেন। তো সোজা বহরমপুর থেকে সেই পলসন্ডা হয়ে এই যে রাস্তাটা আসছে, তো এটা হচ্ছে সেই পাঁচগ্রাম মোড়। আর পাঁচগ্রামের এই জায়গাতে দেখতে পাচ্ছেন প্রচুর দোকানপাট, বস্তি, অনেক কিছু ছিল, কিন্তু সবগুলো কিন্তু ভেঙে একদম গুঁড়ো দেওয়া হয়েছে, কারণ এখানে তৈরি হবে বাস স্ট্যান্ড। তো এবার কিন্তু পাঁচগ্রামে বাস স্ট্যান্ড তৈরি হতে চলেছে। এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন সব পুরো ভেঙে ক্লিয়ার। আর এই দিক দিয়ে সোজা এটা রামপুরহাট চলে যাচ্ছে, এটা একটা গ্রামের রাস্তা। আর এই যে সোজা এটা শেরপুর চলে যাচ্ছে, ওইদিকে একদম নগর শেরপুর।
তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে তৈরি হবে বাস স্ট্যান্ড, এবং তার জন্য সমস্ত দোকানপাট যত এখানে হাট বাজার ছিল সব তুলিয়ে দেওয়া হয়েছে। এই জায়গাটা ছিল পিডাব্লিউডির, এবং পিডাব্লিউডির জায়গা দেখতেই পাচ্ছেন যে ক্লিয়ার করে এখানে তৈরি হবে নতুন বাস স্ট্যান্ড, অর্থাৎ বাস টার্মিনাস। আর এই যে রোড, সেই রোড একদমই সেই কুলি খড়গ্রাম শেরপুর হয়ে সেই পাঁচগ্রাম হয়ে চেকপোস্ট চলে যাচ্ছে। আর এই রাস্তাও সম্প্রসারণ চলছে, দুই সাইডে কিন্তু চওড়া করার কাজ চলছে, সাইডে বাড়িয়ে গর্ত করে দুই সাইডে কিন্তু চওড়া করার কাজ চলছে এই রোডটা। হ্যাঁ, আর এই রোডের আশেপাশে এইখানে যে যানজট লাগতো এবং যে বাড়িঘরগুলো পড়ছিল একদম রোডের ধারে পিডাব্লিউডির জায়গায়, সেই বাড়িঘরগুলোকেও ভেঙে তুলে দেওয়া হয়েছে। তো এই হবে নতুন বাস টার্মিনাস মুর্শিদাবাদের। সোজা এদিকে চলে যাবেন একদম শেরপুর হয়ে সেই কুলি কুলি হয়ে ওইদিকে বর্ধমান হয়ে আবার এদিকে কলকাতাও যাওয়া যাবে, আপনারা যেতে পারবেন, ফুটিসাঁকো হয়েও যেতে পারবেন। তো এই হচ্ছে সেই রোড। তো দেখতেই পাচ্ছেন এইটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ রোড। এবং আপনারা জানেন যে এই রোডের সঙ্গে NH 116A, অর্থাৎ যে মোড়গ্রাম থেকে একদম যে খড়গপুর থেকে মোড়গ্রাম যে রোড নতুন মানে প্রস্তাবিত রোড তৈরি হতে চলেছে, সেই রোডের কোনো সম্পর্ক নেই। এটা কিন্তু আলাদা রোড, এটা স্টেট হাইওয়ে। আর পাশে চলে যাবে নতুন রোড, সেটা আলাদাভাবে নতুনভাবে জমি অধিগ্রহণ হবে, ফাঁকা মাঠের মধ্যে দিয়ে যাবে। তো এই হচ্ছে সেই রোড, সোজা একদম চলে যাবেন একদম এদিক দিয়ে শেরপুর হয়ে একদম নগর, তারপর পার করে আপনারা পৌঁছে যাবেন একদমই সেই বর্ধমানের দিকে।
এই জায়গাটা এখন একদম চেনাই যাবে না, কারণ আপনারা যদি এর আগে দেখে থাকেন তো এখন বর্তমানে একদমই পুরো সব চেঞ্জ, কারণ এখানে হাটবাজার দোকানপাট সবগুলো তুলিয়ে দেওয়ার পর পুরোটাই ফাঁকা হয়ে গেছে। আর জায়গাটা কিন্তু পিডাব্লিউডি ছিল। আর দেখতেই পাচ্ছেন যে এই হচ্ছে সেই পাঁচগ্রাম মোড়। তো আপনাদের আমি সামনের দিকে যাব এবং দেখাবো। এই মোড়েই একদম তিন মাথার মোড়, যেদিকে একদিকে শেরপুরের দিকে বা এতে যাচ্ছে, ঠিক অপর দিকে যাচ্ছে চেকপোস্ট হয়ে সেই নলহাটি রামপুরহাটের দিকে। এই রাস্তাটা একদম সেই নলহাটি রামপুরহাটের দিকে সোজা চলে যাচ্ছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটো অটোগুলো দাঁড়িয়ে আছে। এটা একটা গ্রামের রাস্তা, ওটা একটা গ্রামের ভিতরে চলে যাচ্ছে। আর একদিকে আপনারা পলসন্ডা হয়ে বহরমপুরের দিকে যেতে পারবেন।